নিশ্চয়ই এটাকে খুব সাধুবাদ জানাবো, কারণ এটা একটা ভেরি welcome move. মধ্যবিত্ত মানুষ যাতে আরো হেলথ ইন্স্যুরেন্স করান এবং তার প্রিমিয়াম যদি জিএসটি মুক্ত হয়, তাহলে এর চেয়ে ভালো কিছু হতে পারে না। মধ্যবিত্ত মানুষের মধ্যে আগ্রহ বাড়বে আরো হেলথ ইন্স্যুরেন্স করার এবং যাতে তারা এফোর্ড করতে পারে। দ্বিতীয় যে পয়েন্টটা বললেন যে বেশ কিছু জীবনদায়ী ওষুধ এবং ক্যান্সারের মেডিসিন, হ্যাঁ, নিশ্চিতভাবে এই দুটো প্রয়োজনীয়। তার কারণ মডার্ন চিকিৎসা এমনভাবে বেড়ে চলেছে তার খরচ, সেখানে যদি একটুও কমে আসে খরচা, তাহলে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, প্রান্তিক মানুষ প্রাণে বাঁচার একটা আশা দেখবে। সুতরাং আমি একজন ডাক্তার হিসেবে মনে করি এটা সত্যি সাধারণ মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই মুহূর্তে পৃথিবীতে যে টারিফ যুদ্ধ চলছে এবং সেই টারিফ যুদ্ধের পরিপ্রেক্ষিতে যেভাবে ওষুধের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, সে জায়গায় জিও পলিটিক্যাল যে সিচুয়েশন, অর্থাৎ আমরা নতুন যে জায়গাটা দেখতে পাচ্ছি যে চায়নার সাথে ভারতের এবং রাশিয়ার সাথে ভারতের যে সম্পর্ক স্থাপন হচ্ছে, সেই জায়গাতে যদি আমদানির কাঁচামালের দাম কমে আসে এবং তার উপর যদি জিএসটি লাগু না হয়, তাহলে সাধারণ মানুষের, আবারও বলছি, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা বাড়বে। এটা অত্যন্ত আবশ্যিক এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
হেলথ ইন্স্যুরেন্স থেকে প্রিমিয়াম কমানো এটা একটা অত্যন্ত লং টার্ম, বহুদিন ধরে এটা আমাদের একটা অনুরোধ এবং আর্জি ছিল। আজকে যে সে আর্জিটা রাখা হলো, বিভিন্ন ওষুধ যেগুলো এসেনশিয়াল লাইফ সেভিং মেডিকেশন, তাদের উপরে if possible যে আমাদের ট্যাক্সেশনটাকে মিনিমাম করা, সে আর্জিটাও যে মেনে নেওয়া হলো সেটা ভালো লাগছে। আর সব শেষে বলবো যে ইন্স্যুরেন্স প্রোভাইডাররা, ফার্মাসিউটিক্যাল কোম্পানিরা, তারা যেন এই ট্যাক্সেশন বেনিফিটগুলো মানুষের কাছ অব্দি পৌঁছতে দেন। এবার গভর্নমেন্ট যে স্টেপটা নিয়েছে তার উপরে আমরা যদি খানিকটা চালাকি উপর চালাকি করে ভেতর ভেতর দামটা অ্যাডজাস্ট করে এমন একটা কাণ্ড কারখানা করি যে ট্যাক্স কমে গেল হয়তো আঠাশ পার্সেন্ট এবং মানুষের হাতে সেই অ্যাডভান্টেজটা পৌঁছালো একেবারে মিনিমাম পসিবল অ্যাডভান্টেজ, তাহলে কিন্তু এটা একটা ইনজাস্টিস হবে। সুতরাং গভর্নমেন্টকে এবং বিভিন্ন হেলথ মিনিস্ট্রি, ফাইন্যান্স মিনিস্ট্রিকে আমরা অনুরোধ করব যে আপনারা আপনাদের দৃষ্টি সজাগ রাখুন, কারণ মানুষের কাছে মানুষের কাছে যেন এই এই স্টেপসের অ্যাডভান্টেজ গুলো পৌঁছায়। তো আমার মনে হয় না যে কোনো জীবনদায়ী ওষুধের উপর কোনো জিএসটি থাকা উচিত। ওষুধের দাম একটা খুব কি বলবো, একটা প্রায় শঠে শটান কাজ আর কি। কে এমআরপি অ্যাডজাস্ট করছে, কে রিটেলারকে অ্যাডভান্টেজ দিল, এইসব ভেতর ভেতর নানান মার্জিন টার্জিন ক্যালকুলেট করতে করতে অ্যাকচুয়ালি মানুষের কাছে কতটা অ্যাডভান্টেজ এসে পৌঁছয় এই নিয়ে সন্দেহ থাকে। এটার ওপরেও কিন্তু গভর্নমেন্টকে একটা দৃষ্টি রাখতে হবে।